তুমি আমার কাছে এসেছো, তোমার আগমন শুভ হবে না, তোমার সাথে আমি এমন খারাপ আচরণ করব, তোমার জন্য কোনো শান্তি থাকবে না। এই কথা বলার পরে কবরের মধ্যে এমন এক কিছু সাপ এসে তাদেরকে আযাব দিতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে ওই ব্যক্তির উপরে কবর এমন সংকুচিত হয়ে যাবে, সংকুচিত এমন ভাবে হবে। রাবি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিআসাবিআহা ফাআদখালা বা'যহা ফি জাওফি বা'যিন। আল্লাহ রসুল আঙ্গুলগুলো এভাবে হাতের উপর এক হাত আরেক হাতের আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দেখিয়ে দিলেন, এমন ভাবে কবর সংকুচিত হবে, কবর চাপ দিবে, পাজরের এক পাশের হাড্ডি আরেক পাজরের হাড্ডির সাথে এমন ভাবে মিশে যাবে, মানুষ এমন ভাবে কষ্ট পাবে। শুধু তাই নয়, তার জন্য সত্তরটি অজগর সাপ তার জন্য রেখে দেওয়া হয়, তাকে এমন ভাবে দংশন করতে থাকে, এমন ভাবে তাকে দংশন করতে থাকে, এক একটা দংশনের কারণে ওই কবরে গমনকারী ব্যক্তি মাটির সত্তর গজ নিচে ছুটে যায়। আবার যখন দংশন করে আবারও সত্তর গজ নিচে ছুটে যায়, আবারও যখন দংশন করে আবারও সত্তর গজ মাটির নিচে ঢুকে যায়। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে ওই সাপগুলো এত বেশি বিষাক্ত, ওই সাপগুলো যদি দুনিয়ার মধ্যে একবার ফু দেয়, একবার শ্বাস ফেলে, তাহলে এই পৃথিবীর মধ্যে গাছ গাছালি শাক সবজি কিছুই উঠবে না, সব কিছু মরে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কবরের ভয় দেখাতেন, জাহান্নামের আলোচনা এভাবে করতেন। সাহাবায়ে কেরামরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নার কান্না করতেন, মনে হলো তাদের কাছে যেন জান্নাত ভেসে উঠলো, তাদের কাছে যেন জাহান্নাম ভেসে উঠলো। এভাবে সাহাবায়ে কেরামরা কান্না করতে থাকতেন। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন রাত্রে নফল নামাজ আদায় করার সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে এই আয়াতে চলে আসলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু দিয়ে দিবে, সিংগায় ফু দেওয়ার পরে কবর থেকে খালি পায়ে উলঙ্গ অবস্থায় একজন একজন করে সবাই উঠবে, পরিধানে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে আমাদের কোনো লজ্জা লাগবে না, আমাদের পরিধানে কোনো কাপড় থাকবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আয়েশা শোনো, মানুষ তখন সেই দিন কিয়ামতের ভয়াবহ পরিস্থিতি দেখে একজন আরেকজনের লজ্জা শরমের দিকে, একজন আরেকজনের গোপন স্থানের দিকে দেখার সুযোগ থাকবে না। তাদের মাথায় এই কাজ করবে না, একজন আরেকজনের সতরের দিকে তাকাবে, কারো কাঁধ পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো মাথা পর্যন্ত গামের মধ্যে সাঁতরাতে থাকবে। যাদের আমল যত বেশি ভালো হবে তারা তত বেশি আরামে থাকতে পারবে। কেউ কাঁধ বরাবর, কারো মাথা বরাবর, কারো কোমর বরাবর গামের মধ্যে সাঁতরাতে সাঁতরাতে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে সবাই আত্মচিৎকার করতে থাকবে। উম্মত প্রথম হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে দৌড়াবে, বলে ইয়া সাইয়্যিদনা হযরত আদম আলাইহিস সালাম, আপনি আমাদের জাতির পিতা, এমন কঠিন পরিস্থিতিতে আমাদের জন্য আর সহ্য করার সুযোগ নেই, আর সহ্য করতে পারছি না। এই মাটিগুলো তামা হয়ে যাবে, জমি তামা হয়ে যাবে। নয় লক্ষ তিরিশ হাজার বছরের এই নয় কোটি তিরিশ লক্ষ বছরের দূরত্বে এই সূর্য বারো হাত মাথার উপরে চলে আসবে। এমন অবস্থায় সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি বলে আত্মচিৎকার করতে থাকবে, হযরত আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে বলবে যে সুপারিশ করার ক্ষমতা আমার নেই, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। উম্মত আবার নূহ আলাইহিস সালামের কাছে যাবে, সেখান থেকেও ফিরে আসবে। এভাবে যাইতে যাইতে একবার যাবে সাইয়্যিদনা মূসা কালিমুল্লাহর কাছে, আরেকবার যাবে ঈসা রূহুল্লাহর কাছে, আরেকবার যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। এভাবে যাইতে যাইতে উম্মত যখন সকল নবীদের কাছে যাওয়ার পরে তারা হায়রান পেরেশান হয়ে যাবে। সর্বশেষে আসবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ রসুলের কাছে আসার পরে দেখবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে উম্মতি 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 বলে কান্না করে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত পেরেশান, দিনের মধ্যে উম্মতের ফিকির, উম্মতের ফিকির, দিনের মধ্যে উম্মতের জন্য কান্না, রাতেও ঘুমাতে গেলে উম্মতের চিন্তায় কান্না, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়তে উঠলেও উম্মতের জন্য কান্না। এত বেশি কান্না করতেন, কান্না করতে করতে এমন ভাবে নামাজ পড়ার মধ্যে নিজের পাও মোবারক সহ শেষ করে দিতেন, ফুলে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলেন, বলে কবরের ওই আযাব দেওয়ার পরে বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হলো জান্নাতের বাগান, আর না হয় জাহান্নামের গর্ত হবে। দুনিয়ার মধ্যে যদি তুমি এমন ভাবে প্রস্তুতি নিতে পারো, ঈমান আনার পরে আমলে সালেহ করতে পারো, দুনিয়ার মধ্যে যদি তুমি ইসলামের উপরে চলতে পারো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তুমি ইসলামের উপরে নিজের জীবনকে পরিচালনা করতে পারো, নিজের ছেলে সন্তানদেরকে, নিজের পরিবার পরিজনদেরকে, সকলকে তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারো, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচালা, নিজের সন্তানদেরকেও বাঁচালা, নিজের পরিবার পরিজনদেরকেও বাঁচালা। এইভাবে যদি তুমি নিজেদেরকে, পরিবার পরিজনকে, তোমার পাড়া প্রতিবেশী সকলকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখতে পারো, তাহলে তোমার জন্য জান্নাত অপেক্ষা করে।